আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি ঝাল ঝাল মুরগির রোস্ট রান্না করব। এজন্য এখানে আমি বড় সাইজের দুটো মুরগি নিয়েছি। তো এখন আমি এই মুরগিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবগুলো গোস আমি জর্দা কালার লবণ দিয়ে মেখে তেলের সাথে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন অন্য একটি কড়াই বসিয়ে এখানে দারচিনি, এলাচ, তেজপাতা অ্যাড করে দিয়ে যে গোসগুলো ভেজে নিয়েছিলাম ওই তেলটা অ্যাড করে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দেবো মশলা। দিয়ে দিয়েছি রসুন বাটা 2 চামচ, পেঁয়াজ বাটা 2 চামচ, এখানে আমি অ্যাড করে দিব এখন আদা বাটা। তো এক এক করে এখন আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করে দিব। দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা। এরপর এখানে আধা চামচ জিরা বাটা অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব কতগুলো কিশমিশ। তো কিশমিশটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু জয়ফল বাটা। এরপর আমি এখানে 2 চামচের মতো বাদাম বাটা অ্যাড করে দিয়েছি। তো এরপর আমি সবগুলো মশলা ভালো করে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে 2 চামচের মতো রোস্টের মশলা অ্যাড করে দিয়েছি। এরপর আমি এখানে মশলাটা কষানোর জন্য দিয়ে দেব পানি। তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু গুঁড়ামরিচ। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি যে গোশগুলো ভেজে রেখেছিলাম এই মশলার সাথে সবগুলো গোশ এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো এরপর আমি এক এক করে সবগুলো গোশ এখন আমি মশলার সাথে দিয়ে কষিয়ে নেব। তো এভাবে আমি সবগুলো গোশ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ চলে আসছে। এখানে আমি কোনো হলুদের গুঁড়ো অ্যাড করিনি, জর্দা কালারটা দিয়ে আমি গোশগুলো ভেজেছিলাম আর কালারটা কিন্তু দারুণ চলে আসছে। এখন আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর ঢাকনা তুলে এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি গুঁড়ো দুধ। তো 2 থেকে 3 চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর এই রোস্টের মধ্যে গুঁড়া দুধটা দিলে কিন্তু স্বাদটা দারুণ হয় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম। এরপর আমি ঢাকনা তুলে এখানে দিয়ে অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ। আর রোস্টের মধ্যে কাঁচামরিচটা না দিলে কিন্তু ভালো লাগে না, তাই আমি এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি দারুণ একটা ফ্লেভার আসার জন্য। এখন আমি লাস্টে দিয়ে দিব ঘি। এখানে আমি 2 চামচের মতো অ্যাড করে দিয়েছি ঘি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজা।